জম্মু কাশ্মীরে এনকাউন্টারে খতম কুখ্যাত জঙ্গি, খতম হিউম্যান জিপিএস বাগু খান। প্রত্যন্ত পথঘাট ছিল তার নখদর্পণে। গত তিন দশক ধরে সীমান্তে অনুপ্রবেশের ক্ষেত্রে তিনি ছিলেন অন্যতম ভরসার জায়গা। শনিবার ভোরে সংঘর্ষে মৃত্যু হল তার, সঙ্গে খতম হয়েছে আরও এক জঙ্গি। বাগু খান ওরফে সমন্দর চাচা উনিশশো পঁচানব্বই থেকে পিওকেতে সক্রিয়। ভূস্বর্গে অনুপ্রবেশের অন্যতম পুরনো কারিগর হিসাবে চিহ্নিত এই ব্যক্তি। সেনা সূত্রে জানা গিয়েছে, নৌসেরা নার এলাকায় আরও এক জঙ্গির সঙ্গে বাগু খানকে খতম করা হয়েছে। গুরেজ সেক্টরের বিভিন্ন এলাকায় একশোটির বেশি অনুপ্রবেশের প্রচেষ্টায় হাত ছিল বাগুর। কাশ্মীরের কঠিন ভূখণ্ড এবং পাহাড়ি এলাকার গোপন পথ সম্পর্কে জ্ঞান থাকায় অধিকাংশ প্রচেষ্টাই সফল হয়। এই কারণে সমস্ত জঙ্গি গোষ্ঠীর পছন্দের লোক হয়ে উঠেছিল এই ব্যক্তি। একসময় হিজবুল কমান্ডার হিসেবেও কাজ করেছে বাগু। সেই সময় গুরেজের নিয়ন্ত্রণ রেখা বরাবর এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে অনুপ্রবেশ বাস্তবায়নে একাধিক জঙ্গি গোষ্ঠীকে সাহায্য করেছে সে। বছরের পর বছর ধরে নিরাপত্তা বাহিনীকে ফাঁকি দিলেও সাম্প্রতিক অপারেশনে নিজেকে আড়াল করতে পারেনি সে। শনিবার ভোরে গুরেজ সেক্টরের নৌসেরা নার এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করছিল জঙ্গিরা। সেই সময় সতর্ক জওয়ানরা তাদের উপস্থিতি টের পান, শুরু হয় গুলি বিনিময়। খানিকক্ষণের সংঘর্ষে বাগু খান ও তার এক সঙ্গী খতম হয়। মনে করা হচ্ছে বাগু খানের মৃত্যু হয় এই অঞ্চলে জঙ্গি সংগঠনগুলির লজিস্টিক নেটওয়ার্কের উপর একটি আঘাত পড়বে। কারণ গুরেজের দুর্গম ভূখণ্ডে অনুপ্রবেশের জন্য যে কয়েকজন বিশেষজ্ঞকে ভরসা করা হতো তাদের মধ্যে অন্যতম ছিল এই বাগু খান। সীমান্তের কঠিন ভূগোলের গোপন পথ সে হাতের তালুর মতো চিনত। এই জ্ঞানের কারণেই তিন দশক ধরে সেনার চোখ এড়িয়ে বারবার সফলভাবে অনুপ্রবেশ করাতে সক্ষম হয়েছিল সে। কয়েকদিন আগেই গুরেজ সেক্টরে অনুপ্রবেশের চেষ্টা করা দুই জঙ্গিকে খতম করেছিল ভারতীয় সেনা। তার ঠিক পরে শনিবার বাগু খান গুলিতে মারা গেল। ফলে ধারাবাহিক অভিযানে সীমান্তে জঙ্গি অনুপ্রবেশের বড় নেটওয়ার্কে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছে নিরাপত্তা বাহিনী। সূত্রের খবর, ওই এলাকায় আরও জঙ্গি লুকিয়ে থাকতে পারে, তাই এলাকায় ব্যাপক তল্লাশি চলছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.